বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা, ভিন রাজ্যে ফের বাংলার পরিযায়ীকে মারধর। ছত্তীসগড়ে আক্রান্ত মুর্শিদাবাদের তিন পরিযায়ী। বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা, ভিন রাজ্যে ফের বাংলার পরিযায়ীকে মারধর। ছত্তীসগড়ে আক্রান্ত মুর্শিদাবাদের তিন পরিযায়ী। মারধরের কথা বলতে গিয়ে চোখে জল।
আমি বিচার পাই, আমি এটুকুনি চাই। পয়সা টয়সা আমার কিছুই দরকার নাই। আমি যে মার খাইয়াছি, আমাকে যেরকম মারেছে, আমি এখন কতদিন উঠতে পারবো না আমি নিজেই জানি না। বহুত ব্যথা, পুরো শরীর টান ধরে নিচে, হাঁটতে পারি না, উঠতে পারি না, কিচ্ছু করতে পারি না আমি।
এটা নাও ভাই, এটা বিধায়ক পাঠিয়েছে।
আমি পয়সা টয়সা কিচ্ছু নেবো না, আমি খালি বিচার চাই ব্যাস, আমার কিছুই দরকার নাই, আমার দরকার নাই।
প্রণব রয়েছে সরাসরি আমার সঙ্গে। প্রণব, কোনো মতে প্রাণে বেঁচে তারা মুর্শিদাবাদের তিন পরিযায়ী Chhattisgarh থেকে ফিরে এসেছেন। এতটাই তারা মানে মারধর তাদের ওপর করা হয়েছে, তারা আক্রান্ত যে তারা কেঁদে ফেললেন, চোখে জল যেভাবে দেখা যাচ্ছে। কি বলছেন, কি অভিযোগ তাদের?
দেখো, ছত্তীসগড়ের দীর্ঘদিন ধরে তারা ফেরি করে। এই লেপ তোষক শীতের সময় সাধারণত তারা কিন্তু গাড়ি করে নিয়ে যায়, দিয়ে তারপর বিভিন্ন গ্রামে গ্রামে ফেরি করে বেড়ায় এবং তাদের কিন্তু কোনোদিন খারাপ অভিজ্ঞতা হয়নি। সেই দিনই তারা নারায়ণপুরে যখন ফেরি করে এসে ফিরছিল, বাসাতে ফিরছিল, সেই সময় তা ওই হোটেলের মধ্যে কয়েকজন যুবক, স্থানীয় যুবক এসে তাদেরকে বলে তোরা বাংলাদেশি, এবং মুর্শিদাবাদ নাম শোনার পরে কিন্তু তাদের ওপর আক্রমণ আরো বেশি হয়। এবং ইয়াদুল শেখ, যে ইয়াদুলের শেখের কথা আমরা শোনাচ্ছি, সেই ইয়াদুল শেখের বাড়ি হচ্ছে তোমার সাগরদিঘিতে, এবং তার অভিযোগ যে প্রায় ঘন্টা ছয়েক ধরে বেধড়কভাবে মারধর করা হয়েছে তাদের তিনজনকে। আরো একজনের বাসিন্দা হচ্ছে পাশের গ্রাম তোমার সন্ন্যাসীডাঙ্গায়, দ্বিতীয় জনের তৃতীয় জনের বাড়ি হচ্ছে লালগোলাতে। তিনজনকেই বেধড়কভাবে মারধর করে এবং তাদের একটাই দাবি যে তোরা বাংলাদেশি, তোরা তোদের যে সমস্ত আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, সেগুলো সব ফেক। এবং তাদেরকে বেধড়কভাবে মারধর করে তারা রীতিমতনভাবে গুরুতর আহত হয়ে পড়ে। তারপরে কোনো রকমে তারা তাদের বাসায় ফিরে আসে, তাদের যে মহাজন তাদেরকে ফেরত বাড়ি ফেরানোর ব্যবস্থা করে। এবং তাদের অভিযোগ যে তারা কিন্তু আর কাজ করতে যেতে চায় না, তারা এলাকার মধ্যেই কাজ করতে চায় এবং তাদের কিছু একটা ব্যবস্থা করা হোক। কিছুদিন আগেই আমরা দেখলাম সুতি জুয়েল রানাকে রীতিমতনভাবে মেরেই দিয়েছে, মেরে ফেলার ঘটনা ঘটে এবং বেশ কিছু জায়গাতে তোমার উড়িষ্যা থেকে আরম্ভ করে আসাম থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে গিয়ে এই পরিযায়ীরা কিন্তু আক্রান্ত হচ্ছে এবং পরিবারের লোকরাও কিন্তু আতঙ্কিত হয়ে।
হুম প্রণব, তাদের কাছে কি প্রয়োজনীয় নথি ছিল, তারপরেও কি অত্যাচার?
তাদের তাদের কাছে আধার কার্ড ছিল, তাদের কাছে ভোটার কার্ড ছিল, রীতিমতো সমস্ত কিছু তথ্য কিন্তু তারা দিয়েছিল, কিন্তু তারা তা বিশ্বাস করতে পারেনি। Aadhaar card fake, voter card fake এবং তারা বাংলাদেশি বলেই তাদের ওপর আক্রমণ করা হয়েছে বলে কিন্তু তাদের অভিযোগ। এবং তারা চাইছে যে যে কিছু একটা সরকারিভাবে ব্যবস্থা করুক, নাহলে এইভাবে কাজের খোঁজে পেটের তাগিদে তারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। পরিবারের একটুখানি তোমার শ্রী আনার জন্য, পরিবারের একটু স্বাস্থ্য ফিরিয়ে আনার জন্য তারা এই কাজ করতে যাচ্ছে, কিন্তু তাদেরকে এইভাবে তাদের ওপর অত্যাচারিত অত্যাচার করা হচ্ছে।
ঠিক
তাই সরকারিভাবে কিছু একটা ব্যবস্থা করুক, এটাই কিন্তু তারা দাবি চাচ্ছেন তাদের পরিবারের।
ঠিক প্রণব, বেশ।
ধরে মারধর করে বলছে জয় শ্রীরাম বল, মসজিদ বানাচ্ছিস তোরা। মেরেছে পাইপ দিয়ে, রড ভরে ভরে পাইপ দিয়ে রোডের ওপর মেরেছে। মারার পরে তোমার ফাঁকাতে নিয়ে গেছে, ফাঁকাতে নিয়ে যা মেরেছে। আমরা ছিলাম তিনজন আর ওরা ছিল মোটামুটি আট নজন।
কোথায় ঘটনাটা ঘটেছে? তাই তো?
chhattisgarh গাদ্দার ব্যবসা করতাম, ল্যাব বিক্রি করছিলাম।
ফেরি করছিলেন তখন?
ফেরি করে শেষ করে রুমে আসছিলাম, তারপরে ধরে মার একটা থেকে পাঁচটা অবধি, পাঁচটা থেকে ছাড়ে রাত খান কাটিয়ে চলে এসেছি আমরা দুপুরবেলায় ট্রেন ধরে। বাঁধা ছিল, হাত পা বাঁধার পরে তোমার পুড়িয়ে দিয়েছিল। আমার দুজনকে পুড়াচ্ছে আর বলছে এরা দুজনকে পুড়িয়ে দে, আর বয়স্ক করে আর একজন আছে ওকে বলছে আগে কোপিয়া কোপিয়া কাট, ওই বড় বড় ফাঁসলি ও আমাদেরই গাড়ির পেট্রোল বের করে।
কি দিয়ে পুরাইছিল?